হলো মাম্মার জন্য জুতো নিয়ে এসে, আর আমার জন্য এই প্রথমবার নিজে পছন্দ করে জুতো নিয়ে এসে। মানে যখনই যাই, আমরা দুজনে যাই তো আমি পছন্দ করে নিয়ে আসি। তো আজকে আমাকে ভিডিও কল করেছিল, বলছি কেমন জুতো নেবে? আমি বলেছি না, আমি বলবো না, তুমি পছন্দ করে নিয়ে আসবে। তাই ও পছন্দ করে নিয়ে এসে বলছে একা একা কোনো দিন কিছু কেনে না, তো বলছে একদমই ভালো লাগছিল না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর মাম্মাও আজই প্রথমবার জুতো পরবে।
তা আমি প্রথমে ভেবেছি ওর এই অফিসের ব্যাগের মধ্যে আছে, তারপর বলছে না এই ব্যাগটা পিছনে, এই নতুন ব্যাগটা আনা হয়েছে আজকে, কালকে অনেক জিনিস নিয়ে যেতে হবে। তো এই দেখো এটা হলো আমার জন্য এনেছে আর ওটা মাম্মার জন্য। আগে তোমাদেরকে মাম্মারটা দেখিয়ে দিই, তারপরে আমারটা দেখিয়ে দিচ্ছি। তো মাম্মারটা তো আমার খুব ভালো লেগেছে, কি কিউট লাগে বাচ্চাদের জুতো বলো। তো এটা ফার্স্ট টাইম মাম্মার জন্য। তো মাম্মাকে এখন আমি স্যানিটাইজ করে এটা পরিয়ে দেখবো কেমন লাগছে। আর এই যে ওর বাবার সাথে খেলা করছে। আর এই দেখো এই যে হলো আমার জন্য এনেছে, তো আমার খুব পছন্দ হয়েছে। ও বারবার বলছে পছন্দ হয়েছে তো, পছন্দ হয়েছে তো। না খুব সুন্দর হয়েছে, কালারটাও আমার খুব ভালো লেগেছে। এই দেখো মাম্মাকে পুচকু পুচকু জুতো পরিয়ে দিয়েছি। তোমরা সবাই কমেন্ট করে বলো মাম্মার জুতোটা কেমন হয়েছে, ঠিক আছে? আর এই দেখো এখানে ও পাপার সাথে খেলা করছে, কারণ সারাদিন পাপাকে পায় না তো, তো পাপা অফিস থেকে আসার পরে ও এরকম করে খেলা করে।